নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. অনেকেই আছেন যারা গাঁটি কচু খেতে একেবারেই পছন্দ করেন না, কেন গাঁটি কচুর মধ্যে একটা পিচ্ছিল ভাব থাকে। আবার অনেকেই আছেন যারা গাঁটি কচু খেতে ভীষণ ভালোবাসেন। আজকে সম্পূর্ণ নিরামিষ গাঁটি কচুর একটা রান্না করে দেখাবো। এই রান্নাটা যেদিন আপনারা করবেন, দেখবেন যারা গাঁটি কচু খায় না তারা একেবারে মাছ মাংস ছেড়ে দিয়ে এই গাঁটি কচু তরকারিটা খাবে। এতটা দেখতে লোভনীয় হয় আর খেতে একেবারে অপূর্ব স্বাদের হয়। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। গাঁটি কচু রান্না করবার জন্য একটু বেশ বড় বড় সাইজের গাঁটি কচু নিয়েছি। গাঁটি কচুর মধ্যে প্রচুর ধুলো মাটি লেগে থাকে, তাই বেশ কিছুক্ষণ এটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব পরিষ্কার করে তিন চারবার পাল্টে পাল্টে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম ধুলো মাটি না থাকে। এখন গাঁটি কচুগুলোকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এই রান্নাটার জন্য কচুগুলো যদি একটু বড় বড় করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা দেখতে বা খেতে ভালো হবে। যদি ছোটো সাইজের কচু থাকে সেক্ষেত্রে দু টুকরো করে নেবেন। আমি একটা কচুকে চার টুকরো করে কেটে নিয়েছি। কাটার পরে এটাকে যতক্ষণ না জলটা পরিষ্কার বেরিয়েছে তিন চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। খুব ভালোভাবে যদি কচুটা একটু ধুয়ে নেওয়া যায় তাহলে কচুটা কিন্তু রান্না করার পরেও পিচ্ছিল হয় না। এখন এই কচুটার মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি ছোটো সাইজের তিনটে আলু, এভাবে ডুমো করে কেটে নিয়েছি। আলু ছাড়াও আপনারা রান্নাটা করতে পারেন। সামান্য পরিমাণে একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সামান্য এক চিমটে পরিমাণে দিচ্ছি হলুদ, অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন দিচ্ছি। সবশেষে দিয়ে দেবো চা চামচের এক চামচ পরিমাণ মতো বেসন। খুব বেশি বেসন কিন্তু এতে দেওয়া যাবে না, অল্প একটু বেসন দিতে হবে। এখন এই সমস্ত উপকরণগুলো একটু সময় নিয়ে খুব ভালো করে কচুর গায়ে মেখে নিতে হবে, যেন কচুর গায়ের মধ্যে একটা বেসনের কোটিং হয়ে যায়, এরকমভাবেই বেসনটাকে মেখে নিতে হবে। তবে চেষ্টা করবেন যাতে জল দিতে না হয়, জল দিলে কিন্তু একটা পিচ্ছিল ভাব চলে আসবে। শুকনো অবস্থাকেই এটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু নুন দিয়েছি, নুন দেওয়ার কারণে কিন্তু বেসনটা কচুর গায়ে খুব ভালোভাবে এটা লেগে যাবে। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে আমি কচুর গায়ে বেসনটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কচুর মধ্যে বেসনের বেশ সুন্দর একটা কোটিং হয়ে গেছে। এখন রান্নার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে এখন সর্ষের তেল আমি দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন মেখে রাখা আলু কচুটা দিয়ে দিচ্ছি। আলু কচুটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবো না, এভাবে আলু কচুটাকে একটু সেট করে দিচ্ছি। কেন এতে বেসন দেওয়া আছে, সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করলে কিন্তু এটা কড়াইয়ের মধ্যে বসে যাবে। দু মিনিট এইভাবে এটাকে রেখে দেবো। দু মিনিট রেখে দেওয়ার পরে এখন আমি কচুগুলোকে আস্তে আস্তে নাড়াচাড়া করে উল্টো পাল্টে খুব ভালো করে লাল করে ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, আমি যা তেল দিয়েছি ওই তেলের মধ্যেই খুব ভালোভাবে আলু কচুটা ভাজা হয়ে যাবে। আবারও নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ কচুটাকে রেখে দেবো, যাতে এই পিঠটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। যত সুন্দরভাবে এটাকে ভেজে নেওয়া যাবে ততই রান্নাটা দেখতে বা খেতে ভালো লাগবে, আর কচুটার মধ্যে একেবারেই পিচ্ছিল ভাবটা থাকবে না।
এখন আবার উল্টে পাল্টে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা কচুর গায়ে খুব সুন্দর একটা কালার হয়ে এসছে, একেবারে সুন্দর কোটিং হয়ে গেছে বেসন, অল্প একটু বেসন দেওয়ার কারণে। যখন এরকম ভাজা হয়ে যাবে আলু কচুগুলো কড়া থেকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। খুব অল্প তেলে ভেজে নিয়েছি, যা তেল দিয়েছিলাম এখন একটুখানি তেল কড়াইয়ের মধ্যে থেকে গেছে, তাই কচু আর আলু ভাজবার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। সামান্য একটু তেল আছে, তাই আবার আমি একটু রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা যা তেল খান সেই দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেলে এখানে সামান্য গোটা জিরে, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো ছোটো তেজপাতা, সামান্য পরিমাণে একটু হিং দিচ্ছি। নিরামিষ রান্না একটু হিং দিলে খেতে ভালো হয়, যদি হিং খেতে না চান সেক্ষেত্রে হিংটা বাদ দিয়ে দেবেন। কম আঁচে হিংটাকে নাড়াচাড়া করে এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি, তা নাহলে হিংটা পুড়ে যাবে। এক চামচ পরিমাণে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল দিলাম। এই মশলাটাকে নাড়াচাড়া করে এখন বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। খুব বিশেষ কোনো এতে স্পেশাল কোনো মশলা লাগবে না, একেবারে সাধারণ ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করব। দেখতে যেরকম লোভনীয় হয়, খেতে একেবারে দুর্দান্ত স্বাদের হয়। একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সেই তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি কী কী দিয়ে তৈরি করেছি একটু পরেই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আপনারা কে কীভাবে গাঁটি কচু রান্না করেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই রান্নাগুলো করতে চেষ্টা করব। আর আমার রান্নাগুলো আপনারা কোথা থেকে দেখছেন আমাকে যদি একটু কমেন্ট করে জানান, আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা আলু কচুটা দিয়ে আবারও মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই কচুগুলো এত ভালো যে কষাতে কষাতে মনে হবে যেন কচুটা সেদ্ধ হয়ে গেছে। সব কচু কিন্তু ভালো হয় না, আমাদের এখানে কচুটা খুবই ভালো পাওয়া যায়। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। যখন এরকম কষানো হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিচ্ছি নুন। কষানোর আগে নুন দিলে কিন্তু কচুটা পিচ্ছিল হয়ে যেতে পারে, তাই কষানোর পরে নুনটা দিতে হবে। স্বাদ অনুপাতে একটু চিনি দিয়ে দিলাম। নুন চিনিটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। ওপাশে বাটিতে আমি গরম জল বসিয়ে রেখেছি। কষানোর পরে অবশ্যই দিতে হবে গরম জল। আর খুব বেশি গরম জল এতে লাগবে না, কেন আলুটার কচুটা ভাজা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধও হয়ে যাবে। তাই পরিমাণ বুঝে গরম জল দিয়ে একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে দেবো।
বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই পরিমাণ বুঝে জল দেবেন। এখন কম আঁচে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি। টেবিল চামচে এক চামচ পরিমাণে নিয়েছিলাম টক দই। টক দইটাকে খুব মিহি করে ফেটিয়ে নিয়েছিলাম। খুব মিহি করে ফেটিয়ে নিলে মশলাটা গ্রেভিটা একেবারে স্মুথ হয়, খেতে বা দেখতে বেশ ভালো লাগে। এই মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা মিশিয়েছিলাম। চা চামচে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়েছিলাম। ধনে গুঁড়ো পরিমাণটা এই রান্নাতে একটু বেশি দিলে ভালো হয়, তার থেকে কম পরিমাণে দিয়েছি জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়োতে দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা ঝাল হয়, খেতে ভালো লাগে। সামান্য পরিমাণে একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে মিশিয়ে রেখেছিলাম। গুঁড়ো মশলা যদি এইভাবে একটু জলের মধ্যে বা দইয়ের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে মশলাটা একেবারে বাটা মশলা মতো হয়ে যায়। এই মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটাকে আমি রেখে দিয়েছিলাম। এখন কচুটা প্রায় পাঁচ সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। এখন আমি ঢাকাটা খুলে দেখে নেব যে আলু কচুটা ঠিক মতো সেদ্ধ হয়েছে কি না। কচুগুলো যদি একেবারে ঘেটে যায় তাহলে কিন্তু রান্নাটা একেবারেই বাজে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না রান্নাটা। তাই যাতে কচুগুলো এরকম গোটা গোটা থাকে সেরকমভাবে এটাকে নামাতে হবে। আমি এখন কচুটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। কচুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর বেশ গোটা গোটাই আছে। এরকমভাবে কচুটা গোটা গোটা রাখতে হবে। আলুটাকেও দেখে নিচ্ছি, আলুটাও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটাতে আর আমার বিশেষ কিছুই দেওয়ার নেই। রান্নাটা মশলার মধ্যে আমি যা দিয়েছিলাম খুব সাধারণ একটা রান্না। গরম ভাত বা রুটি লুচি পরোটার সাথে এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। রান্নাটা আমার একেবারেই তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে একটু ধনে পাতা দিতে পারেন। রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।